কারোর মাঙ্গলিক কালসর্প দোষ কাটানো বা মহামৃত্যুঞ্জয় কবচ, এগুলা করানো হয়।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম সেই পুরনো জায়গায় নতুন গল্প নিয়ে। আজকের গল্পটা সাজিয়েছি কুমারঘাটে থাকা মা ভবতারিণী মন্দিরকে কেন্দ্র করে। কুমারঘাট রেল স্টেশন থেকে প্রায় 10 মিনিটের দূরত্বে রয়েছে এই Bhabatarini Mandir. আমরা এখন সেই ভবতারিণী মন্দিরের গেটের সামনে পৌঁছে গেলাম। অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের গেটের আশেপাশে রয়েছে কিছু প্রসাদী দোকান, যেখান থেকে আপনারা পুজোর জন্য প্রসাদ এবং পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। মন্দিরের গেট থেকে কিছুটা পায়ে হেঁটে উঠতে হবে ছোট্ট টিলার উপর, যেখানে রয়েছে মূল মন্দিরটি। মন্দিরের চারিপাশে রয়েছে বেশ খোলামেলা জায়গা। মন্দিরটি ঘেরাও করা রয়েছে বড় বড় সেগুন গাছ দিয়ে। মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে একটি ইকো পার্ক। আমরা সেই ইকো পার্কটিতেও যাব। তার আগে আমরা প্রথমে মন্দিরটিকে একবার দর্শন করে নেব। এই সিঁড়ি বেয়ে উপরে উঠতেই আমরা প্রথমে পৌঁছে যাব মন্দিরে থাকা নাট মন্দিরটিতে, যেখানে দাঁড়িয়ে মূল মন্দিরটি স্পষ্টভাবে দেখা যায়। এই হচ্ছে সেই নাট মন্দিরটি, যার এক পাশে রয়েছে পরিচালন কার্যালয় বা অফিস কক্ষ, যেখান থেকে মন্দিরের সমস্ত কাজকর্ম পরিচালনা করা হয়। মন্দির প্রাঙ্গণে স্থায়ীভাবে স্টিল দিয়ে একটি কুঞ্জ বানিয়ে রাখা আছে, আর সেই কুঞ্জের পেছনেই রয়েছে কনে সাজানোর ঘর। এ থেকে বোঝা যায় এই মন্দিরে প্রায়ই বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা মন্দিরটি আরও ঘুরে ঘুরে দেখব। তার আগে আমরা মায়ের প্রতিমা দর্শন করে নেব।
कितना सुंदर लगे मेरी माँ का भवन, स्वर्ग में भी तो ऐसा नजारा नहीं। माँ की खातिर मैं सारा जगत छोड़ दूं, इसके चरणों से उठना गवारा नहीं।
মূল মন্দিরের ডান পাশে রয়েছে একটি ছোট্ট বিষ্ণু মন্দির, যেখানে ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণ নিত্য পূজিত হন। আরও অনেক কিছু রয়েছে এই মন্দিরে দেখার মতো। সেগুলো দেখার আগে আমরা মন্দিরের পুরোহিতের মুখে মন্দিরের ইতিহাসটা একটু জানার চেষ্টা করব।
নমস্কার পুরোহিত মশাই, প্রথমে আপনার নামটা একটু আমার দর্শকের মধ্যে বলেন।
নমস্কার, আমার নাম শ্রী তুলসী রঞ্জন ভট্টাচার্য।
ঠিক আছে, আপনি কবে থেকে এই মন্দিরে পূজারী হিসেবে কাজ করছেন?
আমি 2014 থেকে এই মন্দিরে সেবায়। স্থাপিত হয়েছিল 1981-তে।
হ্যাঁ।
আর ওটা আমাদের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন অবলম্বন করে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হুম। আচ্ছা।
আর যিনি প্রতিষ্ঠা করেছিলেন ওনার নাম হচ্ছে শ্রদ্ধেয় ভবেশ রঞ্জন গুহ মহাশয়।
হুম।
উনি এখন নেই আমাদের মধ্যে আর, কিন্তু এই মন্দিরটা উনি মায়ের স্বপ্ন আদিষ্ট হয়ে প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা। হুম।
যেমন এখানে আমাদের এখানে প্রত্নতাত্ত্বিক যে জিনিসগুলো আছে, যেমন মার দক্ষিণ হাত, বিজয় শঙ্খ, এগুলো আছে, মন্দিরে পুজো হচ্ছে।
হুম। হুম। সকালে কয়টার সময় খুলে এই মন্দির?
মন্দির খোলা হয় সকাল 9টায়, 12টা থেকে পূজা শুরু হয়।
হুম।
প্রথমে বিষ্ণু মন্দির, তারপরে শিব মন্দির, তারপরে মায়ের মন্দির।
আচ্ছা।
পুজো সারতে সারতে 1:30 1:45 বেজে যায়। আর আমাদের এখানে সর্বোপরি এখন যে সুবিধা হচ্ছে, কারোর মাঙ্গলিক কালসর্প দোষ কাটানো বা আপনার মহামৃত্যুঞ্জয় কবচ, তারপরে তার নীল বিদ্যায় বাধা যাদের আছে নীল সরস্বতী কবচ, এগুলা করানো হয়।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
আর এগুলা আমি তারাপীঠ থেকে দীক্ষিত এবং পূর্ণ অভিষিক্ত, এজন্য আমি এগুলা এখন চালু করেছি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনার হাতের মধ্যে এই যে একটা মোটা চুড়ির মতন, এই জিনিসটা কি?
সেটা পলা, মানে এটা হচ্ছে পূর্ণ অভিষিক্ত যারা আছে তারাই দিতে পারে, গুরুদেবের নির্দেশিত, গুরুদেব সেটা দেন।
হ্যাঁ। হুম।
যেমন আমি প্রথমে দীক্ষা নিয়েছি, শাক্ত অভিষিক্ত হয়েছি, মানে গুরুদেব সেই ব্যাপারে আমাকে দিয়েছেন, ওই আর কি।
আচ্ছা। মন্দিরের বাম সাইডে এদিকে একটি নতুন মন্দির তৈরি হচ্ছে, সম্ভবত এটা মহাদেবের মন্দির হবে, এখানে তৈরি হচ্ছে। এখনো কাজ চলছে, ফিনিশিং এখনো দেওয়া হয়নি। এখানে যে নাট মন্দিরটা আছে, নাট মন্দিরটার ঠিক নিচে এখানে রয়েছে প্রসাদ কক্ষ। বিভিন্ন অনুষ্ঠানে প্রসাদ খাওয়ার জন্য এই বিশেষ ঘরটি বানিয়ে রাখা আছে। এখানে একটি জলের ট্যাঙ্কি রয়েছে, খাওয়া দাওয়া সেরে এখানে হাত মুখ ধোয়া যাবে। ধূপ এবং মোমবাতি লাগানোর জন্য এখানে বিশেষ ব্যবস্থা করে রাখা আছে। তো এই ছিল বন্ধুরা ভবতারিণী মন্দিরের সৌন্দর্য। তো আপনারা আসবেন, এসে এই ভবতারিণী মন্দির দেখে যাবেন। কুমারঘাট রেল স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দিরটি। মন্দিরের চারিপাশের পরিবেশ খুবই শান্ত, খুবই মনোরম লেগেছে আমার কাছে। মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে একটি ইকো পার্ক। তো এবার ইকো পার্কটি একটু দেখব।
পার্কে ঢুকতে হলে কাউন্টার থেকে 10 টাকা দিয়ে একটি টিকিট কেটে রেজিস্টারের নাম সই করে তারপর বাঁ পাশে থাকা এই গেটটি দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে।
পার্কটা পুরোপুরি ন্যাচারাল পার্ক। এখানে অন্যান্য পার্কের মতন কোনো স্ট্যাচু ট্যাচু বানানো নেই। এখানে এরকম আছে গুল্ম জাতীয় কিছু গাছ লাগানো নিচে। আর এই 6 ফুট পাকা রাস্তা দিয়ে আমাদেরকে হেঁটে হেঁটে পুরো পার্কটা দেখতে হবে। আর বাম সাইডে দেখুন, এখানে পাম গাছগুলো লাগানো আছে।
ছোটদের মনোরঞ্জনের জন্য এখানে একটি চিলড্রেন পার্কও রয়েছে, যার মধ্যে ঢেকি, দোলনা এ ধরনের বিভিন্ন জিনিস বানিয়ে রাখা আছে। শহরের শোরগোল থেকে বেরিয়ে এসব জায়গাতে আসলে কোথাও যেন একটা শান্তি খুঁজে পাওয়া যায়। তাই আমি বলবো, হাতে সময় থাকলে একবার বেরিয়ে যাবেন এইসব জায়গাতে।
এই ছিল পার্কের সৌন্দর্য। তো এখানে আর কিছু দেখার নেই, এই রাস্তাটা, কিছু গাছ আর এই লেকটা আর ওই চিলড্রেন পার্কটা।
তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার এই YouTube channel Hello Joydip.